শাকিব খানের পরে যদি কোনো নায়ক থাকে, কোনো হিরো থাকে, কিং খান থাকে, তাহলে আমি আছি। আগামী 100 বছরে বাংলাদেশের শাকিব খানের মতো নায়ক কোনো পরিচালক, কোনো প্রযোজক তৈরি করতে পারবে, চ্যালেঞ্জ। আর এই ছবি বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাস নতুন করে রেকর্ড করবে আমার ধারণা। আমি চ্যালেঞ্জ দিয়া বলতে পারি এই ছবি 500 কোটি টাকা বিজনেস করবে। শাকিব খানের সিনেমা না দেখলে আমার ঘুম আসে না। 3-4 কোরবানিতে শাকিব খানের ছবি নিয়ে যারাই ঝামেলা করবে তাদের মুখোমুখি আমরা হব। চলম্পা, চেহারার পেস কাটিং, দাড়ির কাটিং, চুলের কাটিং সব শাকিব খানের সাথে যায়। তাহলে আমি তো শাকিব খানের পরে সুপারস্টার থাকবো। আমি অলরেডি Borbaad 4 বার দেখছি, এবার সব 5 বার দেখতেছি। ছবিটা আমার কাছে ভালো লাগছে, অনেক ভালো বিজনেস হবে। আমি চ্যালেঞ্জ দিয়া বলতে পারি এই ছবি 500 কোটি টাকা বিজনেস করবে, কারণ ছবির যে মেকিং, গল্প, অ্যাকশন পুরো সুপারহিট। আর এই ছবি বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাস নতুন করে রেকর্ড করবে আমার ধারণা। ভালো ব্যবসা হইতেছে, আরও ভালো বিজনেস হবে এই ছবিতে। আর আরেকটা জিনিস আমি মনে করি, শাকিব খান এখন আমাদের দেশের নায়িকা নিয়েও কাজ করতে হবে। সে শুধু বাইরের দেশের নায়িকা নিয়ে কাজ করলে তো আমার দেশের টাকা দেশের বাইরে চলে যাচ্ছে, তাইলে তো হবে না। আর আশা করি যারা বড় বড় প্রডিউসার আছে, ডোনার আছে, তারা নতুন নতুন সিনেমা তৈরি করুক, বাংলা সিনেমা। আর বাংলাদেশের যে সিনেমা হলগুলোর পরিবেশ দুর্বল, এগুলা ভালো করার জন্য তাদেরকে এগিয়ে আসতে হবে। যেমন ডিপজল, অনন্ত জলিল, এদের অনেক টাকা, এরা ইচ্ছে করলে ভালো ভালো সিনেমা হল পরিবেশ তৈরি করতে পারবে। 4 বার দেখছি, এবার সে 5 বার। ছবি তো আমার অনেক ভালো লাগছে, তো আজকে আমার বন্ধ, এই জন্য আবার আজকেও দেখতে আসলাম। ছবিটা অনেক ভালো। শাকিব খান তো অসাধারণ অভিনয় করছে, বাংলাদেশের কিং খান সে। আমার মনে হয় না আগামী 100 বছরে বাংলাদেশের শাকিব খানের মতো নায়ক কোনো পরিচালক, কোনো প্রযোজক তৈরি করতে পারবে। চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, কেউ পারবে না। কারণ শাকিব খান 23 বছরের কেরিয়ার, আর যারাই আসতেছে একটা ছবি করতেছে, ভালো হইতেছে না, চলে যেতেছে। শাকিব খানের পরে যদি কোনো নায়ক থাকে, কোনো হিরো থাকে, কিং খান থাকে, তাহলে আমি আছি। কারণ আমি আপনাদেরকে কথা দিয়েছি 2026-এর শেষে আমি কাজ ধরবো। অলরেডি আমার সব কিছু গোছাইতে আসি, তো সব কিছু গুছিয়ে আমি ফিল্ডে নামবো ইনশাল্লাহ। ববলিকে রাখতে পারি বা পরিমণিকে রাখতে পারি, যত এরা আলোচনায় আছে। আর ববলির হাসি তো অসাধারণ লাগে, অনেক ভালো লাগে, তো ওকে নেওয়ার চেষ্টা থাকবে বেশি। এমনি তো ববলিকে আমার একান্ত ভালো লাগে বাইরের দেশের, বাট যদি ভেড়ে বলে মিলে যায় তাহলে কলকাতার কয়েল মল্লিককে নেওয়ার চিন্তা ভাবনা, যদি ভেড়ে বলে মিলে যায়। চারবার দেখছি, এবার সে পাঁচবার, আজকে বন্ধ, তো ভাবলাম যে ছবিটা আবার দেখি। আর সাকিব কি আছে বলতে ওইটা কোনো বিষয় না, শাকিব খানের সিনেমা না দেখলে আমার ঘুম আসে না। 3-4 বার যদি সিনেমা না দেখি, শাকিব খানের সিনেমা তো 2006 থেকে দেখি, কোটি টাকার কাফিন থেকে বাংলাদেশে আসে সে, তারপরে তো কোনো হিরো নেই, আগেও কোনো হিরো নেই। সে একজন অলরাউন্ডার হিরো, যার সিনেমা সারা পৃথিবীতে চলছে তুফান। ঠিক কিছুই আছে, শুধু একটা জিনিসে নাই, সেটা আমি বলতে চাই না। আর সেটা 3 মাস যদি ওই জিনিসটাতে আমি ঝোঁক দিই 3 মাসে হয়ে যাবে, যেটা হচ্ছে জিম। উঁচা লম্বা, চেহারার পেস কাটিং, দাড়ির কাটিং, চুলের কাটিং সব শাকিব খানের সাথে যায়। তাহলে আমি তো শাকিব খানের পরে সুপারস্টার থাকবো।
আব্বে মনিকা, পৃথিবী ধ্বংস হয়ে যাবার পারে নাগর নয়ন সদাগর তোমার। আবে টাটা, আংটি তোর ডেট তোর, শাদি তো করবো নয়া। আবে আব্বা জান আম্মা জান খাড়াই রয়েছে গেলা, হেলিকপ্টারে করে বাড়ি যাও, টাটারে আমি গাড়াই আই. এটা হচ্ছে লাভ ম্যানেজের। আর শুদ্ধ ভাষা যদি দিই হিরো দা সুপারস্টারের, without God anybody I don't care, I am hero. হিরোকে মারা ভাবা যায় কিন্তু চায় না, কারণ কি জানিস, হিরো ঘুমিয়ে থাকলেও জেগে থাকে। এটা হলো হিরো দা সুপারস্টারের ডায়লগ। তারপরে বসগিরির ছবির ডায়লগ তো আরো সাধারণ। আব্বে জামের লাগে পাঙ্গা আর বসের লাগে পাঞ্জা, সেম টু সেম। আগে ট্রেলার দেখ, পুরা ফিল্ম তো দেখবি সিনেমা হলে। আইতাছি বাড়ি দেখ কাপাইতে বস। আমি আমাকে নিয়ে ভাবি না, আমার কেরিয়ার নিয়েও ভাবি না, আমি শুধু আমার প্রেমিকাকে চাই। আর আমার প্রেমিকাকে যদি না পাই, পুরা ইউরোপ এশিয়া আমি Borbaad করে দেব। এই জিল্লু মাল দে। নাটক তো আমি তিনটা করছি, সেটা আপনারা জানেন। লাভ ম্যানেজ করছি, ঘোরাবো করছি, ঘোরাবো টু করছি, তিনটা করেছি ইন টোটালি। রায়হান রাফির কাণ্ডব আসবে ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলে দিতে হয়, শাকিব খানের সিনেমা রিলিজ দিতে গেলে অনেক ঝামেলা হয়। তো এবার আশা করি আমরা সাকিবিয়ানরা যারা আছি, কোরবানিতে শাকিব খানের ছবি নিয়ে যারাই ঝামেলা করবে তাদের মুখোমুখি আমরা হব। সেন্সর বোর্ড থেকে যদি ছবি রিলিজ দিতে না দেয়, আমরা ওইখান থেকে জোর করে সেন্সর বোর্ড থেকে রিলিজ দেবো কাণ্ডব। কারণ শাকিব খানের সিনেমা আটকান মানে কি সারা বাংলাদেশের শাকিব খানকে অসম্মান করা। তাণ্ডব তো বড় বাজেট, যার বাজেট 20 কোটি টাকা। তো দেখা যাক কি হয়। এটার বাজেট তো 15 কোটি, ওটা তো 20 কোটি, 5 কোটি টাকা বেশি। হ্যাঁ, বিজনেসের ক্ষেত্রে না আপনার অন্য ক্ষেত্রে বিজনেস তো তুফান করছে ভালো, কারণ সারা ওয়ার্ল্ডে চলছে তুফান। আর Borbaad তো গেল কয়েক সপ্তাহ, সারা পৃথিবীতে আস্তে আস্তে ছড়াক, হিসাব টান দিলে বোঝা যাবে যে Borbaad এর বিজনেসটা কেমন হয়েছে। তবে আমি শিওর এটা ভালো বিজনেস হবে, ভালো ব্যবসা হবে। যত ডিরেক্টর ইয়াং বয়সের, তার জ্ঞানটা অন্যরকম। ফেসবুক আইডি দিয়ে দিই, ফেসবুকে তো আমার 26,000 ফলোয়ার। আমার ফেসবুক আইডি হচ্ছে, এই হলো আমার ফেসবুক আইডি, ঠিক আছে, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। আর আমার জাহিদ খান প্রথমে যে আসবে। আর আমার মোবাইল নাম্বার 01742982080। যারা আমাকে মন থেকে ভালো জনে ফোন দেবে তাদের সাথে তো কথা বলবো, আর যারা অন্যভাবে কথা বলবে তাদেরকে ব্ল্যাক লিস্টে ফেলে দেবো। এটা তার আহামরি কিছু না। আর আমি আপনাকে দোষারোপ করবো কেন? শাকিব খানের জন্য এনি টাইম দোয়া করি, সে রাজত্ব করক, বাংলা চলচ্চিত্র রাজকুমার সে। তার আগে পরে যারাই আইছে চলে গেছে। আপনি দেখেন বহু নায়ক ছিল বাংলা সিনেমাতে, কিং খান হওয়ার জন্য কেউর যোগ্য হয়নি। শাকিব খান সড়াম দিছে দেখে কিং খান হয়ে গেছে। বলিউডের শাহরুখ খান, সালমান খান, আমির খান, এরা অনেক কিছু শিকার বাকি আছে শাকিব খান থেকে, আমি মনে করি। কারণ ওরা দিন দিন বুড়ো হয়ে যেতেছে, আনস্মার্ট হয়ে যাচ্ছে। আর আমাদের শাকিব খান দিন দিন বয়স হইতেছে, স্মার্ট হইতেছে। শত শত মেয়ে তার জন্য পাগল, বিয়ে দুইটা করছে, তারপর হাজার হাজার মেয়ে শাকিব খানের জন্য পাগল বিয়ে বসার জন্য।